বর্ষার শসা যে সকল চাষি ভাইরা চাষ করেছেন তারা সবাই জানেন পাতার মধ্যে কিন্তু একটা হলদে ছোপ ছোপ ভাব ধরে যায়। তো কেন হয়, কি জন্য হয়, আর এটা কি ওষুধ দিলে ছাড়বে, এই পুরোটা নিয়ে আজকে আলোচনা করব। এমনকি এই হলুদ ধসা পচা রোগটা কি নাম, এটা চিনবার উপায়, কি করলে বা কি দেখলে আপনি এটা চিনতে পারবেন, সেটা আপনি পুরোটা জানতে পারবেন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই। অবশ্যই ভিডিওটা লাইক যদি না করেছেন একটা লাইক করে কমেন্টে জানান আপনি শসা চাষ করেছেন কিনা, আর কোনো সমস্যা আছে কিনা আপনার জমিতে। আমি প্রত্যেকজনকার কমেন্টে রিপ্লাই করব। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। যেমনটা আপনারা জানেন, শসা চাষ কিন্তু 2 মাসকার চাষ বা 2 মাস 60 দিন থেকে 65 দিনের চাষ। তার মধ্যে গাছ রেডি হতেই টাইম লেগে যায় 40 থেকে 45 দিন, কিংবা একটু লেট ভ্যারাইটি হলে 50 দিন। তো মাল আমরা টোটাল যদি গড়ে তুলতে পারি তো হয়তো 18 থেকে 20 দিন বা 1 মাস, ওর বাইরে আমরা মাল পাই না। তো তারপরে যদি বর্ষাকালে কথা হয়, বর্ষাকালে শসা চাষের কথা হয়, সেখানে কিন্তু বর্ষাকালে আমরা এই সারাদিন যে সূর্য ওঠে না, সারাদিন যে স্যাঁতস্যাঁতে ভাব, তার জন্য আমাদের কি হয়, একটা রোগ প্রচুর জমিতে লেগে থাকে। তার মধ্যে এই যে পাতায় ছিপ ছিপ টিপ টিপ দাগ হয়ে যাওয়া, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এগুলোকে কিন্তু এক প্রকার ডাউনি মিলডিউ বলে আমরা ম্যাক্সিমাম বেশিরভাগ লোকজন এটা নামেই চিনি। আর এটা হচ্ছে ছত্রাক গঠিত রোগ। এর সাথে সাথে পাতাটা দেখবেন অনেক সময় এই যে পাতা রয়েছে, পাতার উল্টো ভাগটা, এই উল্টো ভাগ কিন্তু অনেক সময় আপনাদের পাউডারের মতো ভাব থাকে। তো এই যখনই পাউডারের মতো ভাব থাকবে তখন এই রোগটার নাম দেখবেন যে পাউডারি মিলডিউ হয়ে যায়। তো কি ওষুধ দিলে এই রোগটা সারবে আপনারা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন। তার আগে আপনাদেরকে বলি এই রোগটা আসে কেন, বা এই রোগটা কি জন্য হয়, এই রোগটা হলে গাছের মধ্যে কি খারাপ হয় বা গাছের মধ্যে কি চেঞ্জ দেখা যায়, পরিবর্তন দেখা যায়। সাপোজ একটা উদাহরণ দিই, এই যে আপনারা স্প্রে করছেন, স্প্রে মেশিনের মাধ্যমে স্প্রে করছেন, ব্যাটারি দিয়ে, মানে ব্যাটারি যে স্প্রে মেশিনটা সেটা দিয়ে স্প্রে করছেন। তো স্প্রে মেশিনটা চলছে কিন্তু ব্যাটারির জোরে, এবং ব্যাটারিটা চলছে চার্জের জোরে। ওই ব্যাটারিটাকে আমরা চার্জ করছি কিছুক্ষণ, ওই চার্জ খাচ্ছে ওই এবং চার্জ খেয়ে সে মেশিনটাকে চালাচ্ছে। তেমনটা ঠিক গাছ, এই গাছের পাতা দেখছেন, এই গাছের পাতা হচ্ছে কিন্তু গাছের রান্নাঘর। এই যে সবুজ অংশ দেখছেন ওপরি ভাগটা, এটা হচ্ছে কিন্তু গাছের রান্নাঘর, বা গাছের পাতায় পত্ররন্ধ্র থাকে। আমরা ছোটোবেলায় সবাই পড়ে এসেছি জীবন বিজ্ঞানে যে গাছের পাতা হচ্ছে গাছের রান্নাঘর। এবার এই গাছের পাতার ওপরে যদি হলদে টিপটিপ ভাব একটা ছোপ পড়ে যায়, তখন কিন্তু গাছের ক্লোরোফিলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এই গাছের ক্লোরোফিল নষ্ট হলেই গাছ পারবে না সালোক সংশ্লেষ করতে। তো যখনই সে গাছ খাবার তৈরি করতে পারবে না, তাহলে কি হবে, গাছ ঠিক আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, গাছের ফলন কমে যাবে, গাছটা আস্তে আস্তে মারাও যেতে পারে। তো এই সমস্যাগুলো কিন্তু আপনার শশা জমিতে দেখতে পারবেন। তো এই জিনিসটা বুঝতে লাগবে আগে। এবার ঘটনা হলো, এই যে একটা গাছে ডাউনি মিলডিউ রয়েছে, এই রোগটা মূল আসার কারণ হচ্ছে এই যে বৃষ্টিপাত।
আবহাওয়া ওয়েদার দেখছেন বর্ষাকালের, সবসময় কিন্তু একটা মেঘলা মেঘলা ভাব, একটা ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ভাব। আর আমরা সবাই জানি যে ছত্রাক কিন্তু এই স্যাঁতস্যাঁতে ভাবে বেশি ছড়ায় বা বেশি আসে। আর এটা ছড়ানোর মূল কারণ হচ্ছে এই যে জল, ড্রেনে ড্রেনে জল যায়, জলের মাধ্যমেও এটা ছড়াতে পারে, একটা গাছ থেকে একটা গাছে যেতে পারে। এবার এখানেই কিন্তু মূল ফান্ডা, গাছের মধ্যে যখনই ডাউনি মিলডিউ লেগে যাবে বা এই ছোপ ছোপ ভাব চলে আসবে, তখন কিন্তু এটাকে ছাড়ানো একটা অসাধ্যকর ব্যাপার। বাজারে কোনো ওষুধ কাজ করতে যায় না চট করে, বিশেষ করে কম দামি ওষুধ তো কাজই করবে না, একমাত্র সব দামি দামি ঔষধের মাধ্যমে করতে হবে। আর দামি যখনই ওষুধে যাবেন সেগুলো সব সিস্টেমেটিক থাকবে, মানে সিস্টেমিক যখনই যাবে তখন সব গাছের কলাকোর্সের ভেতরে কাজ হবে, গাছের ওপরের থেকে বেশি কলাকোর্সের ভেতরে কাজ হবে। যখন দেখবেন কলাকোর্সের মধ্যে কাজ হচ্ছে, গাছ তাড়াতাড়ি জলদি বয়স্ক হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, মালের সাইজ ছোটো হচ্ছে, তার সাথে ফুলজালি ড্রপিংয়ের সমস্যা হয়ে যাবে। আমি প্রত্যেক শসা চাষ বা প্রত্যেক লতানো জাতীয় সবজি চাষে আমি একটা জিনিস বলে থাকি আপনাদেরকে, গাছ প্রিভেন্টিভ রূপে কেয়ারটা সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। প্রিভেন্টিভ মানে হচ্ছে রোগ আসার আগে আপনি স্প্রে করবেন, সেটাই হচ্ছে সবচেয়ে বেটার জিনিস। এই যে এসে গেছে তারপর আমি যাব বাজার, তারপরে এসে স্প্রে করব, তাহলে কিন্তু সেই গাছকে আপনি চট করে বাগাতে পারবেন না। চেষ্টা করবেন যেন জমিতে এই রোগগুলো না আসে, আর যদি চলে আসে সেক্ষেত্রে বাজারে কিছু কিছু দামি ওষুধ স্প্রে করতে হবে। আমি নাম বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে অ্যাক্রোবেট, বিএসএফ কোম্পানির অ্যাক্রোবেট ব্যবহার করতে পারেন প্রত্যেক লিটার জলে 2 গ্রাম করে, ট্যাঙ্কে 30 গ্রাম। এবং তার সাথে ম্যানক্রোজেব মানে ডাইথিন M45 ব্যবহার করতে পারেন। তো সেটা কতটা ব্যবহার করবেন? প্রত্যেক লিটার জলে 2 গ্রাম করে ডাইথিন M45 বা ম্যানক্রোজেব 75% যে টেকনিক্যালগুলো আছে ওটা আপনি প্রত্যেক লিটার জলে 2 গ্রাম করে ব্যবহার করতে পারেন। এ দুটোকে মিশিয়ে একসাথে স্প্রে করবেন জমিতে। এবং বাংলাদেশে চাষিদের জন্য অ্যাক্রোবেট MZ বলে একটা প্রোডাক্ট আছে, ওটা ব্যবহার করতে পারেন প্রত্যেক লিটার জলে 2 গ্রাম করে। এই দুটোই এর মধ্যে পেয়ে যাবেন আপনারা। এবং এইটা যদি সরাসরি আপনারা হাতের কাছে না পান তাহলে আপনারা ব্যবহার করবেন পিআই কোম্পানির সেকটিন। এটাতেও কিন্তু খুব দুর্ধর্ষ একটা রেজাল্ট পাওয়া যায়, প্র্যাকটিক্যালি রেজাল্ট এটা আমার চোখে দেখা রেজাল্ট এগুলো, তাই এটার রেজাল্ট কিন্তু খুব ভালো পাওয়া যায় পিআই কোম্পানির সেকটিনে ডাউনি মিলডিউয়ে। এবং বাংলাদেশের জন্য আপনারা ব্যবহার করবেন সিকিওর 600, প্রত্যেক লিটার জলে 2 গ্রাম। আপনাদের এই সেকটিনও 2 গ্রাম, মানে ভারতবর্ষের জন্য সেকটিনও 2 গ্রাম, এবং বাংলাদেশে যারা সিকিওর 600 তারাও কিন্তু 2 গ্রাম করে ব্যবহার করলে রেজাল্ট দেখবেন আগের থেকে অনেক বেটার আছে। অন্য প্রোডাক্টের থেকে, মার্কেটে অন্য প্রোডাক্টের থেকে রেজাল্ট দেখবেন অনেক বেটার আছে। এবং তারপরেই যে স্প্রেটির নাম বলবো সেটি হলো বিএএসএফ কোম্পানির জ্যাম প্রো। ভারতবর্ষেও জ্যামপ্রো নামে পেয়ে যাবেন, বাংলাদেশেও জ্যামপ্রো নামে পেয়ে যাবেন। তো ভারতবর্ষের যারা চাষিরা তারা ব্যবহার করবেন প্রত্যেক লিটার জলে 2 গ্রাম করে জ্যামপ্রোটা, এবং বাংলাদেশের চাষি ভাইয়েরা ওটা লিকুইড ফর্মে থাকে, জ্যামপ্রোটা ব্যবহার করবেন 1.5 ml per litre জলে, মানে আপনার প্রত্যেক লিটারে 1.5% করে ব্যবহার করবেন, রেজাল্ট দেখবেন অনেক ভালো আসবে। এবং এটা চেষ্টা করবেন 7 থেকে 10 দিন অন্তর অন্তর একবার করে স্প্রে করার। এবং তারপরে এবং শেষ যে ছত্রাকনাশকটি আপনাদেরকে নাম বলবো সেটি হলো বায়ার কোম্পানির মেলোডি ডুও।
যেটা আপনার বাংলাদেশেও কিন্তু ওই একই নামেও পাওয়া যায়, যেটি প্রত্যেক লিটার জলে 3 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। এবং শসা চাষ নিয়ে আপনারা কিন্তু অনেক ভিডিও প্রচুর পছন্দ করেছেন আমার চ্যানেলের মধ্যে, শসা চাষের প্রচুর ভিউজ এসছে আমার এই চ্যানেলের মধ্যে, এমনকি সবাই কমেন্ট করেছে, প্রত্যেকজনকার কমেন্ট আমি রিপ্লাই করেছি। তো আপনার যদি এই ভিডিওটি কোনো রকম ইনফরমেটিভ লেগে থাকে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের আর একটা নতুন কোনো ভালো ভিডিও নিয়ে, কোনো ভালো ইনফরমেশন টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।